গুড মর্নিং সকলকে, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে হলো সানডে, আর অনেকটা পর থেকে ব্লগটা শুরু করছি, কেননা সকালবেলার কিছু কাজ সেরে নিয়েছি, পুজো, স্নান, এক গাদা কাচা। এখন তোমার একটা নতুন কাজ হয়েছে, যেহেতু মেশিনটা খারাপ তাই জন্য কাঁচাগুলো, কাঁচা এমনি আমি নিজেই কাচি, তো বেডশিট টেডশিটগুলো ভারী যেগুলো সেগুলো মেশিনে দিই, তো সেগুলোও কাচতে হচ্ছে, সেই জন্য ওগুলো করে এখন কিছুটা রান্না এগিয়ে তারপরে ব্লগটা শুরু করলাম। এরপরে বাকি কাজগুলো করব, আগে ভাবলাম বেসিক কাজগুলো কিছু করে নিই, তারপরে তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এগুলো কতগুলো সব কালকে ধুয়ে রেখেছিলাম, কালকে ধুয়েছিলাম আর তোলা হয়নি। এর মধ্যে ছোট ছোট জিনিসগুলো রাখি আলমারিতে, এগুলো সব গোছগাছ করবো। এগুলো এখন আর করবো না, সন্ধ্যাবেলায় করব। এখন রান্নাটা আগে করবো, কারণ অনেকটা দিয়ে দেরি হয়ে গেছে, এই করতে করতেই অনেকটা বেলা হয়ে যাবে। আজকে আমার ছানাপোনা বাড়িতে নেই, ওদের নিমন্ত্রণ আছে দুজনেরই ওই বাড়িতে, তাই জন্য দুজনেই চলে গেছে, আমরা দুজন আছি। তো তাই জন্য আরও মানে ইন্টারেস্ট নেই। বাচ্চা থাকলে দেখবে কাজের একটা চাপ থাকে, এই মধ্যে খেতে দিয়ে দিতে হবে, বেশি দেরি করা যাবে না। আর এখন আস্তে আস্তে করছি। বললাম না কিছুটা কাজ আমি এগিয়ে রেখেছি। ভাত হয়ে গেছে, ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে হচ্ছে তোমার চিংড়ি মাছটা নুন দিয়ে মাখিয়ে রেখেছি, এটা দিয়ে করব হচ্ছে নারকোল দিয়ে, এই যে নারকোল। আর এদিকে হচ্ছে তোমার কিছুটা পটল দিয়ে করব, আলু দিয়ে পটল দিয়ে, সেটাও নুন হলুদ মাখানো রয়েছে। এবার তাড়াতাড়ি করে করে ফেলবো। রান্না শুরু করার আগে ভাবলাম আমি বড় কাজটা সেরে ফেলি। তো টেবিলটা আজকে ভালো করে ডিপ ক্লিন করব ভেবেছি, যেহেতু মাইক্রোওভেনটা থাকে তো আমার পক্ষে সরিয়ে পরিষ্কার করাটা সম্ভব হয় না। আজকে বাড়িতে আছে, হেল্প করে দিল। কলিন দিয়ে ভালো করে মুছে নিলাম। আর টেবিল ক্লথের উপর না সবসময় একটা লাইনার পাতা খুব দরকার। আগে আমি পারতাম না, কিন্তু এখন আমি দেখছি এত সুবিধা হয়, টেবিল ক্লথটা একটুও নোংরা হয় না, জাস্ট অল্প করে ধুয়ে পরিষ্কার করে নিলেই হয়ে যায়। আর এই যে দেখো একটা পেতেছি ম্যাট, এটা আমি পেতেছি এই কারণেই, অনেক সময় হয় কি খুব গরম জিনিস যদি রাখা হয় বাই চান্স, সবই বলে হিট প্রুফ টেবিল ক্লথ এখন, কিন্তু তাও একটু কুচকে যাওয়ার চান্স থাকে, তাই জন্য এটার মধ্যে রাখলে আর কোনো সম্ভাবনা থাকবে না। এই মানি প্ল্যান্টটাও এখানে খুব ভালো লাগছে। তো হয়ে গেল একটা কাজ। আরেকটা জিনিস দেখাই, এটার মধ্যে না সমস্ত চাবিগুলো রাখি, তো চাবি তো থাকেই, এর মধ্যে যখন যেটা মনে হয় রেখে দেয় এটা ওটা। তো মাঝে মাঝে যে কোনো জিনিসই ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নিলে যেগুলো তোমার লাগবে না সেইগুলো যেমন বাদ হয়ে যায়, আর জিনিসটাও খুব অর্গানাইজ থাকে। এটাকে আমি এখন ধুবো, তারপরে সব গুছিয়ে রেখে দেবো। গুছিয়ে রাখার দায়িত্বটা আমার, কিন্তু এই চাবির ডিপার্টমেন্টটা ওনার। এবার অনেক চাবি আছে যেগুলো হয়তো আমি জানি না, তো ওই জানে সেইগুলো, আমি কয়েকটা কমন চাবি যেগুলো সেগুলো জানি, তাই দিয়ে দিয়েছি। এবার ঠিকঠাক করে রাখুক, যেটা লাগবে না ফেলে দেবো। ওকে তুনতাইকে বলেছি কলমি শাকটা একটু কেটে রাখতো, ভালোই কেটেছে কুচি কুচি করে। ও কি দিয়ে কাটে বলো তো? কাঁচি দিয়ে।
আমি সন্ধ্যাবেলা এটা বসে কেটে রাখ, দিয়ে এখন বানাবো। কলমি শাকটা রান্নাও করে ফেললাম। শাক এমনি আমরা খেতে খুব ভালোবাসি, তার মধ্যে কলমি শাক আর লাল শাকটা সব থেকে ভালো লাগে। আজকে ওরা দুই ভাই বোন নেই বলেই আমাদের ডিম হচ্ছে। রবিবার দিন এদের মানে বাড়িতে ডিম হবে রবিবার দিন ভাবতেই পারে না। মাটন আমি খাই না, চিকেন ও খায় না, মাছটা একদম খেতে ইচ্ছা করছে না, তাই অগত্যা ডিম। তো রবিবারটা কি বলো তো, আমরা এখনও পর্যন্ত রবিবার হিসেবেই কাটাতে ভালোবাসি। রবিবার বাচ্চাদের নানাভাবে এঙ্গেজমেন্ট করতে ভালোবাসি না, সেটা নাচ গান খেলা এগুলো ঠিক আছে, একটা দিন ছুটি থাকে, ওরা ওদের মতো করে সময়টা কাটায়, বাড়িতে আমাদের লোকজন আসে বা আমরা কারো বাড়িতে যাই, এইভাবেই আমরা সাধারণত কাটাই। মানে যেরকমভাবে কাটিয়ে এসছি তো সেভাবেই কাটাতে চাই। তাও সময়ের সাথে সাথে সব কিছুরই তো পরিবর্তন হয়। হেয়ার কালার করিয়ে এলো, বলে এসেই বলছে চা দাও, না গ্লুকন-ডি খাও, চা খেতে হবে না। ভিড় ছিল
আজকে প্রথমে একজনের ছিল, তার সাথে পরে মানে তারও শেষ হচ্ছে, আমি ঢুকছি আর কি, ঠিক সময় মানে হয়ে গেছে।
তাই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে।
মানে প্রথম রবিবার দিন এরকম চান্স পেয়েছি।
সকালবেলা এটাকে ধুয়ে দিয়ে গেছিলাম। রান্না সব কমপ্লিট হলো। ব্যাস এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছটা নারকোল দিয়ে আর সর্ষে দিয়ে করলাম, আর আলু পটল চিংড়ি মাছ দিয়ে করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর যদি নতুন দর্শক হও তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। 3:30 বাজে, খেয়ে উঠলাম। মোটামুটি 3টে 3:30 না বাজলে রবিবার মনে হয় না। কেমন খেলেন?
আমি তো খুব ভালো খেয়েছি, সবকটা আইটেম আজকে দারুণ দারুণ হয়েছে, পারফেক্ট।
তাও তো তুমি বলো রবিবারটা তোমার ঠিক আগের মতো আর নেই।
তুই জানলে কি হবে?
এই তুমি তো বারবার একই কথা বলো না। তুই
রবিবার দিন আগে আগে যখন মা থাকতো তখন লুচি খেতাম না আমরা।
ও রবিবার মানেই সকালবেলা লুচি আর বিকালবেলা মাটন, দুপুরবেলা মাটন।
না দুপুরবেলা না,
হ্যাঁ, আর এখন তো রবিবার, এখন লুচি হয় না, এখন হয় নয় চাউমিন, নয় তোমার কি যেন পাস্তা এইসব হয়।
ওটা হলেই আমি বুঝি না রবিবার। চাউমিন পাস্তা সবকিছু
তা লুচিটা খুব কমই হয়, লুচিটা বেশি এখন রাত্রে হয়, সেই জন্য রবিবারটা নাকি এখন আর রবিবার বলে মনে হয়।
না, গরমে এখন ছাতুরিটাও চলছে
ছাতুর শরবত, হ্যাঁ হ্যাঁ, অতিরিক্ত গরমে। আর মাটনটা এখন সবসময় প্রত্যেক রবিবার হচ্ছে না।
না, এখন তো মটনটা ওই দাঁতের জন্য খাইও না, না এখন।
ওদের একটা পার্সেল এসছে নায়কা থেকে, অফার চলছে তাই জন্য নিয়েছে। কসমেটিক্স আছে, কিন্তু আমি কসমেটিক্স কখনো অনলাইনে কিনি না, ও কিনলো, দেখা যাক আসলে জানতে পারবো কি অর্ডার দিয়েছে। তাড়াতাড়ি করে সন্ধ্যা দিয়ে এখন বাজে 5:45 বাজে, 5:45 বাজে। আমি এখন ওই বাড়ি যাচ্ছি। ও বললো গেলে তাড়াতাড়ি চলো, কেননা বৃষ্টি আসছে। ও অনেক দিন ধরে বলছি না ওই বাড়িটা একটু পরিষ্কার হচ্ছে না, তো এক নিচের ঘরটা করে এসেছিলাম মাঝখানে একদিন গিয়ে, এখন গিয়ে বাকিগুলো করবো, এই পরিষ্কার করতে যাচ্ছি। এবার তুতানকে যখন দিতে যাই তখন গিয়ে মানে যাই, গিয়ে টিচারের কাছে দিয়ে বাড়ি আসতে আসতে আবার আনতে যাওয়ার টাইম হয়ে যায়, হয়তো আধ ঘন্টা থাকে, ওইটুকুনি টাইমের মধ্যে হয়ও না তাড়াহুড়ো করে। আর পরিষ্কার করতে গেলে এটা ওটা করতে দেরি হয়ে যায়, তাই জন্য ও বললো যদি যেতেই হয় চলো, এখনই ওদেরও নিয়ে আসবো আর একটু পরিষ্কার টরিষ্কার করে ওরা আসবো। বৃষ্টি পড়বে বলছিলাম, বৃষ্টি টুকটুক করে পড়া শুরুও হয়ে গেছে।
অনেক জায়গায় জোরে জোরে বৃষ্টি হচ্ছে,
অনেক জায়গায় আবার জোরে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, আর একটা ঝড় যা আসছে ওইটা নিয়েই চিন্তা, না চিন্তা হচ্ছে। আমফানে যা ক্ষতি হয়েছিল, এ তো বলছে আমফানের থেকেও বড়।
কিন্তু অনেক জায়গায় বলছে বাংলায় নাকি ঢুকবে না, বাংলায় আসবে না,
বাবা, কি বাংলায় আসবে না? না আসলেই মঙ্গল বাবা। অনেক ঝড়ে প্রচুর মানুষের প্রচুর ক্ষয়ক্ষতি হয়, আমাদেরও প্রচুর আমফানে মানে খুব অবস্থা খারাপ হয়েছিল।
সুন্দরবন বা বাংলাদেশে জড়িয়ে যাবে।
লিফটের মধ্যে জল টল ঢুকে প্রায় 7 দিন মতো লিফট বন্ধ ছিল, খুব খারাপ অবস্থা হয়েছিল। ওরকম যেন আর না হয়। আগের দিন যখন আমি পড়তে দিতে এসেছিলাম, মাঝখানে টাইম পেয়েছি, তার মাঝখানে আমি এই ঘরটা পুরো পরিষ্কার করে গেছিলাম, তাই জন্য পরিষ্কারই আছে। এই যে স্যার কেমন আছেন? এখন ওপরটায় যাব পরিষ্কার করতে। কুলার পরিষ্কার করেই তোমার বাড়িতে যখন বালতিটা দেখা হয় পুরো কালো জল, আর এক মাস বাদে বোধহয় পরিষ্কার করছি, তা কতটা ধুলো হতে পারে তার কোনো শেষ নেই। তো যতটা পারলাম করলাম, মানে একদিনে সম্ভব না, এত ধুলো পড়ে যায় চারিদিকে কোনা খামচি, তার মধ্যে গরম না, নিজেই ঘেমে স্নান হয়ে যাচ্ছি। ঘরগুলো মুছে একটুখানি ডাস্টিং করলাম, আবার যখন আসবো আবার করবো, পারা যাচ্ছে না, গরমটাও তো আজকে খুব পড়েছে। বাড়ি এলাম, এসেও শান্তি নেই। ওখানে তো পরিষ্কার করে এলাম, এসে আবার তোমার গাড়িটাকে ধোয়ালো, বললো বাইকটাকে সার্ভিসিং করতে দেবো, আর গাড়িটা ধোয়ালো, সেই বালতি নিয়ে গেলাম, জল ভরে দিলাম, ও ধোয়ালো, পরিষ্কার করলো, এই এলাম। মানে রবিবারের এখন সংজ্ঞাটা সবারই পাল্টে যাচ্ছে। রবিবার হলে আগে কি একটু রিল্যাক্স থাকতাম, এখন যত পেন্ডিং কাজ সব রবিবার সারো। আর একটা জিনিস হচ্ছে দেখাচ্ছি, এইটা হচ্ছে কিনে এনেছে মোগলাই, রাত্রিবেলা খাবে। আমাদের বাড়ির মানে ওই বাড়ির ওখানে নটরাজ বলে একটা দোকান আছে, ওই দোকানের মোগলাই এত ভালো বানায়, ওর কোনো জায়গার মোগলাই খেয়ে বলে ওরকম ঠিক লাগে না। হ্যাঁ ঠিক আছে, আজকে যখন সন্ধ্যাবেলা যাচ্ছ তাহলে নিয়ে আসো, ওই নিয়ে এসছে, এখন কখন খাবে কে জানে। এসেই পার্সেল খোলা হয়ে গেল।
এই দুটো অর্ডার করেছিলাম মিনিমালিস্টের, একটা ক্লিনজার আর একটা ময়শ্চারাইজার। এবার এই দুটোর সাথে একটা আমি ছোট্ট গিফট পেয়েছি, সেইটা হচ্ছে দেখাচ্ছি,
আমাদের তো ওগুলো ছিল রে, আবার কিনলি?
অন্য ব্র্যান্ডের, দেখি যেমন সিরাম।
এটাই অফার ছিল, এটার জন্যই কিনলি?
অফার না, মানে হ্যাঁ আমি কিনেছি এটারই জন্য, মানে আমার অ্যাকচুয়ালি বোতলটা খুব পছন্দ হয়েছিল,
কথা শুন।
তো এই জন্য এই দুটো আমার এমনিও লাগতো, তাই জন্য এই দুটো কিনলাম, আর এটার সাথে একটা ফ্রি পেলাম।
আজকে আমাদের এক একজনের এক এক রকম ডিনার। বাড়ি এসে কটা রুটি বানালাম, আর মোগলাই তো কিনে এনেইছিলাম, আর কিছুটা ভাত ছিল, ভাতটা তুমতাই খাবে, কেননা সকালবেলা একটু হেভি খাওয়া হয়েছে। বলছো এখন আমি ভাতটা খেয়ে নেবো। তো ভিডিওর একদম শেষে চলে এসেছি।
টাটা।